হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। বন্ধুরা, এখন রাত 9:15 বাজে। তো দেখো আমি হাঁপাচ্ছি, কারণ জোজোয়ানি দুষ্টুমি করে, সব জিনিস নিয়ে ওরা রাত্রিবেলা কামড়ে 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 থু করে ফেলে, গিলে নেয়, বমি করে, কত দুষ্টুমি। তাই জোজোয়ানি কি নিয়েছে সেইটা দেখতে গেছিলাম, দেখো হাঁপিয়ে গেছি। তো যাই হোক, জোজোয়ানি কে তোমরা নিশ্চয়ই জানো। আমাদের দুটো ডগি আছে, তাদের নাম, একটার নাম জোজো, একটার নাম জনি। সাদাটা জোজো, সাদাটা বিচ, আর জনি হচ্ছে ডগ। ও হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক কালারের, ও হচ্ছে জনি। তো যাই হোক, জোজোয়ানিকে আমার আগের ভিডিওগুলোতে তোমরা দেখতে পাবা। আর আমি তো মাঝে মাঝে দেখাই ওদের দুষ্টুমি, ওদের শশা খাওয়া, ওদের এটা, ওদের ওটা। তো যাই হোক বন্ধুরা, দেখো এই পাটি দুটো আমি দিনের বেলায় পেতে রাখি, রাতে না পাটি দুটো ভীষণ ঠান্ডা হয়ে যায়, আমি তুলে দিই। তো যাই হোক, ও আজকে রূপসা স্কুলে গেছিলো। আমি তো সকাল থেকে কোনো ভিডিও করতে পারিনি, কারণ আজকে রূপসার স্কুলে গাড়ি এসছে 8:30টার সময়। তা রাস্তায় একটু একটু করেছি, তোমাদের শর্ট ভিডিও তো দেখিয়েছি, দেখবা। 8:30 পর্যন্ত, 7:30 থেকে 8:30 পর্যন্ত দাঁড়িয়েছিলাম। তারপরে রূপসা স্কুলে গেল, এসে আমি ব্রেকফাস্ট কী করবো ঠিক করতে পারছি না। তো ওর পাপা তো বাজার থেকে চলে এসছে, আর আমি তখন একটু ওই নুডলস করলাম, সেইটাই আমরা কোনো রকমে খেয়ে নিয়েছি। তারপরে ওর পাপা দেখলাম চিকেন এনেছে আজকে, কারণ আমি ব্যাংকে যাব বলেছি, ব্যাংকে আমার একটা জরুরি দরকার ছিল। তা ওর পাপা বললো দুজনা মিলে যাব, তাহলে রূপসার আজকে স্পোর্টস ডে, তাহলে রূপসা যদি বাড়ি চলে আসে, ও তো রাস্তা পার হয়ে একা একা আসবে। তা বললো মেয়েকে একা কারোর হাতে ছেড়ে দিয়ে যাব না, মানে রাস্তা পার হওয়ার জন্য ওখানে সব দোকানে বলা আছে। তবুও রূপসার বাবা বললো না না থাক, লোকের ভরসায় মেয়েকে একা ছেড়ে যাব না, তুমি কাজটা ব্যাংকে একাই করে আসতে পারবা, আমি রূপসা আসলে রূপসাকে পার করে নিয়ে আসবো। তা সেইটাই ঠিক হলো। তা আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে সমস্ত যেমন রেগুলারিটি করি সেই কাজ টাজ করে আমি চলে গেলাম ব্যাংকে। তা ব্যাংকে বসে, ব্যাংকটা যেখানে সেই রাস্তা দিয়েই কিন্তু রূপসাদের বাস আসবে। রূপসার পাপা আমার যেতে যেতে তাও প্রায় 12টা হয়ে গেছে। হ্যাঁ, আমি 12টার সময় ব্যাংকে বসে আছি, তখন আমি ভাবছি যদি 12টায় ওদের স্পোর্টস শেষ হয়, বলেছিল রূপসা আমাকে, তাহলে ওরা গাড়িটা এখান দিয়ে পাস হলে আমি বুঝতে পারবো। তা 12টা 15, 18 এরকম টাইমে তখন গাড়িটা আমি দেখছি ওই ওখান দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। তো সঙ্গে সঙ্গে ওর পাপাকে বলে দিলাম যে ও রূপসাদের গাড়ি এখান থেকে বেরিয়ে গেল, দুটো গাড়ি, তুমি কিন্তু রাস্তায় এসে দাঁড়িয়ে থাকো, রূপসা পার হয়ে আসতে পারবে না। যাক, আমাদের ওখানে ভীষণ ভাইটাল তিনটে মানে তেমাথার মোড় তো, তাই জন্য রূপসাকে একা ছাড়ি না। তা হলেও মেয়ে তো, তা একা ছাড়ি না, ও একা একা পারে আসতে। তা দোকানে টোকানে সব বলা আছে, ওখানে সব চেনাশোনা, তবুও রূপসা এখনও ছোটো, তাই জন্য আমরা ছাড়ি না। তো যাই হোক, সেইটা তো হলো। আমি তাই জন্য সকাল থেকে কোনো ভিডিও করিনি। আর আমার ফোন কোনো একটা কোনো কিছু সাপোর্ট করছে না, মানে এই যে তোমাদের এইটুকু ভিডিও করব, করে টোরে তাড়াতাড়ি আমি আপলোড করে নিয়েই মুছে দেবো, না হলে না ওই লং ভিডিও হয়ে গেলে সেইটা আর ফোন সাপোর্ট করছে না। এর আগে আমি অনেক মায়াপুরের ফটো টটো সব ছিল, সেইগুলো তোমাদের দেখাতে দেখাতে আমি নিজে দেখতে দেখতে আমার ফোনটা গন্ডগোল হয়ে গেছিলো। তাই জন্য আমি এখন বলেছি শর্ট ভিডিও দেবো। দেখো, কথা বলতে শুরু করলে তা শেষ হয় না, কথা বলতে শুরু করলে কথা তো বলতেই হয়। তো যাই হোক, আজকে তো রূপসার সব কাহিনী বললাম। আজকে চিকেন রান্না করেছি, সেটা দেখানো হয়নি, শেয়ারও করা হলো না, সব চলে গিয়েছে, খেয়ে নিচ্ছি আমরা। এখন রাত্রি 9:15, তো 9:20 হয়ে গেল। তো এখন আমি আর রূপসার ম্যাম এসেছিলো, ও আজকে ইংলিশ ম্যাম এসেছিলো, ইংলিশ পড়িয়ে টড়িয়ে গেল। তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম। এখন রূপসার যা পড়া টড়া হয়ে গিয়েছে মোটামুটি, এখন আর ফ্রি, রূপসা এখন ফ্রি, আমিও ফ্রি। আমি টিভিটা চালিয়েছি, টিভিটা মিউট করা আছে সাউন্ড। আর রূপসা কিন্তু কোথায় আছে তোমাদের খুঁজে বের করতে হবে। চলো বন্ধুরা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখানে ভালু বসে আছে রূপসার, এখানে ওই দেখো বইটই সব রয়েছে, ওগুলো ওখানে চলে যাবে। বইয়ের এই জায়গাটা গুছানো হয়নি এখনও, রূপসা সবে পড়াশোনা করে উঠেছে। টিভিটা চলছে, মিউট করা আছে। রূপসা কোথায় বলো? কম্বলের মধ্যে মনে হয় নেই। তো রূপসার এইটুকুর মধ্যেই, মানে শীতের মধ্যে তো রূপসার বাইরে যায় না। তাই দেখো পাখাটা বন্ধ, টিউবলাইট জ্বলছে, টিভি চলছে, বইগুলো ওখানে রয়েছে, ভালু বসে আছে, একটা চুটকি ঘুমিয়ে পড়েছে, আর একটা চুটকি কোথায় গেল জানি না। আর রূপসা কোথায়? রূপসা আমি এখানে আছি, তোমরা ফ্রন্ট ক্যামেরা এর আগে দেখেছো, তাহলে রূপসা কোথায় আছে? দাঁড়াও, আমি ধরতেও পারি না ক্যামেরা ঠিকঠাক। এই দেখো রূপসা কোথায় আছে, আবার হাসির খুলখুল খুলখুল খুল করে হাসি আসছে আওয়াজ। তা আমি তো টিপে দেখাতে পারবো না, সেই নিয়ম নেই।
বুঝলে তো? যাই হোক, রূপসা যেখানে আছে সেখান থেকে একটা হাসির আওয়াজ আসছে, জানো তো। তা বন্ধুরা ফোন ক্যামেরায় তো বন্ধুরা ফোন ক্যামেরায় চলে আসলাম। আমি আবার কম্বলের মধ্যে ঢুকে আমি শুয়ে পড়লাম। রূপসা থাকলে রূপসা আসবে, রূপসা আসবে, এসে তোমাদের সাথে দেখা দেবে। রূপসা, এই রূপসা, তুই কোথায় আছিস? বেরিয়ে আয়। তো অন্যদিন তো রূপসা ভালুর পেছনে থাকে, আজকে দেখো ভালু একা একাই ঘুমিয়ে পড়েছে, চুটকি ঘুমাচ্ছে। রূপসা যদি থাকে তো রূপসা আসবে। রূপসা, এই রূপসা, ওই দেখো। ও ভালো কথা, আজকে যখন গেছিলাম না আমি ব্যাংকে, রূপসার জন্য হেয়ার ব্যান্ড এনেছি দুটো। স্কুলের হেয়ার ব্যান্ডগুলো সব ভেঙে গেছে, তাই জন্য রূপসার জন্য আবার লাল লাল দুটো হেয়ার ব্যান্ড আনতে হলো। ওই দেখো বন্ধুরা কেমন হেয়ার ব্যান্ড, আবার কি বলবা, লাল রঙের প্লেন হেয়ার ব্যান্ড। তো যাই হোক, এই হেয়ার ব্যান্ডগুলো এক একটা নিয়ে আসলাম, দুটো নিয়ে এসেছি, কারণ একটা যদি ভেঙে যায় আর একটা এমার্জেন্সির জন্য, তাই জন্য ঘরে রাখা হলো। আরও আছে, সেগুলো রূপসা বললে একটু চওড়া মতো নিয়ে আসতে। তাহলে বন্ধুরা, আমার ফোনটা সাপোর্ট করে না বলে আমি খুব ছোট ছোট ভিডিও দিই, আর এইভাবেই চলতে থাকবে যতদিন না আমি বুঝতে পারছি যে ফোনটা একটুখানি। আবার আমার ছেলে বলেছে তুমি মা তো করবা, ভিডিও করবা, কিন্তু মুছে দিতে হবে, আপলোড করে মুছে দিতে হবে, ওটা জমিয়ে রাখলে হবে না। তো চেষ্টা করব দিনের বেলায় কিছু করে দেখানোর, যে কাজগুলো করি সেগুলো রেকর্ড করে দেখানোর, কিন্তু ভয়ে ভয়ে থাকি যদি ফোনটা নষ্ট হয়ে যায় তাহলে তো আর আমার কিছু নেই। আর ইউটিউবে এসে আমার খুব ভালোই লাগে, ইউটিউবের সবার ভিডিও দেখি, আমার নিজের ভিডিওটা দেখি না ঠিকই, কিন্তু সবারগুলো দেখি, দেখে অনেক কিছু শেখার আছে, আর ফোনটা নিয়ে থাকতে বেশ ভালোই লাগে। তো যাই হোক বন্ধুরা, তোমরা তাহলে খুব খুব ভালো থেকো, ভিডিওটা আর বাড়াবো না। আর তোমরা তাহলে যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, হ্যাঁ। আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করো। তাহলে মা মেয়ের গল্প আজকে শেষ, আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি ফুরোলো। ছোটোবেলায় না, মানে ছোটোবেলায় বলছি, আমার দাদার ছেলে মেয়ে না আমার কাছে মানুষ হয়েছে, তা দাদার ছেলে মেয়ে না কোথায় আমার কাছে শোবে বলে ওদের মারামারি হতো। এর আগে মনে হয় গল্পে বলেছিলাম। ঠিক আছে বন্ধুরা, সেই গল্প পরে একদিন বলবো। তাহলে তোমরা খুব খুব ভালো থেকো। আসি তাহলে বন্ধুরা, তাহলে রূপসা বাই বলে দাও।
Bye, good night.
Bye, good night. চুটকিও বলেছে।